বুঝতে পারবেন না।
আপনি একটু মিউট করে দেন কাইন্ডলি।
এখন আপনার আমি এইখান থেকে ই করলে তো আপনি পাবেন।
আমরা করলাম।
জি, সবাই কি দেখতে পাচ্ছেন? হ্যালো?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
জি, পাইতেছি।
আচ্ছা, সাউন্ড ক্লিয়ার আসতেছে?
হ্যাঁ হ্যাঁ।
জি, আপনার প্রথম ক্লাসের ভিডিও ক্লিপ দিয়ে দিছিলাম, সবাই ডাউনলোড করে নিয়েছেন কিনা?
Yes.
ওটা একটু ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আজকের ক্লাসের বিষয় হচ্ছে, আমরা একটু দেখি, এই যে সেকেন্ড ক্লাস, লিপসের ব্যবহার, CDBLX, auto area measurement, auto dimension, auto numbering, আর হচ্ছে পেন্টাগ্রাফ করার কৌশল অটোক্যাড এবং রাস্টার ডিজাইনের সাহায্যে। তাহলে আমি অ্যাট ফার্স্ট দেখাবো হচ্ছে CDBLX এর মাধ্যমে কিভাবে আপনার প্লট বন্টন করবেন। আমি এখানে একটা টেমপ্লেট আপনার ব্যবহার করি। আমি গত ক্লাসে সেট আপ দেখাইছিলাম যে কিভাবে আপনারা সেট আপ করবেন। আপনার অটোক্যাডে যদি নতুন কোনো পেজ নেন, সেক্ষেত্রে আপনাদের চারটা সেট আপ করে নিতে হয়। ফার্স্ট হচ্ছে আপনার unit set up, dimension style, line weight আর হচ্ছে কালার। এই চারটা সেট আপ অবশ্যই করে নিতে হয় যখন নতুন কোনো পেজ নেন, জমি জমা বা যে কোনো কাজের ক্ষেত্রে আর কি। এই চারটা সেট আপ করে নিয়ে তারপর কাজ করতে হয়।
দেখেন এখানে আমি একটা টেমপ্লেট এখানে ওপেন করলাম। এগুলি হচ্ছে আপনার প্যাড, ঠিক আছে। আমাদের যে সার্ভে প্যাড আছে এটা লিগ্যাল সাইজ, এটা হচ্ছে A4 size, এই যে A4 size একটা পেপার। তো যাই হোক, এটা আমি দেখাইলাম না, আমি একটা মৌজা নকশা ইনসার্ট করি এখান থেকে। তো এটা 16 ইঞ্চির একটা নকশা, এই জন্য আমরা স্কেল দেব 3960। এখন CDBLX এর মাধ্যমে কিভাবে আপনার একটা জমিকে, একটা প্লটকে কয়েকটা প্লটে ভাগ করবেন। সাপোজ ধরেন এই যে 1080 85, এই প্লটটাকে আমরা দুইটা বা তিনটা ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে, CDBLX এর মাধ্যমে। সেটা কিভাবে সম্ভব? আমরা ফার্স্ট এটা পলিলাইন টানবো।
Sound যাচ্ছে sound. Little bit of sound has
polyline টানা শেষ, আমি এটাকে তিনটা ভাগে ভাগ করব। দেখেন, তাহলে সেক্ষেত্রে আমি কি করব, এটা আমি আগে মেজারমেন্ট করব, LI enter. আমি দেখি এখানে কতটুকু জমি আছে। আমার এখানে এতটুকু জমি আছে, এই যে এত স্কোয়ার ফিট, 33,721 স্কোয়ার ফিট। আমি করব কি, যে কোনো লিপসে কাজের ক্ষেত্রে আমরা স্কোয়ার ইঞ্চি নিব, এই যে স্কোয়ার ইঞ্চি। তাহলে আমি এটা কপি করে নিচ্ছি, কন্ট্রোল সি, আমি কপি করে নিলাম। আমি এখানে আগে টেক্সট নেই, এই যে টেক্সট। আমরা এখান থেকে দেখেন উপরে আছে মাল্টি টেক্সট, নিচে আছে সিঙ্গেল টেক্সট। আপনার লেখালেখির ক্ষেত্রে আপনারা সবসময় মাল্টি টেক্সট নেবেন। সিঙ্গেল টেক্সট মানে শুধু অনলি এক লাইন লিখতে পারবেন, এক লাইনে যত খুশি তত লিখতে পারবেন। কিন্তু মাল্টি টেক্সট হচ্ছে আপনি যেরকম এসে লেখেন বা রচনা লেখেন, ঠিক আছে, বা অনুচ্ছেদ লেখেন, এরকম আপনি যত খুশি তত লিখতে পারবেন। এই জন্য আমরা মাল্টি টেক্সট নিলাম। এখানে ক্লিক করলাম, আমি এটা এখানে কন্ট্রোল ভি দিই, এই যে আমার এটা এখানে আচ্ছা, এটা আমি একটু বড় করে নেই, এখানে স্কেলে ক্লিক করব, এখানে ক্লিক করব, আমি এটা মন মতো একটু বড় করে নিলাম। আচ্ছা, এবার আমি এখান থেকে ক্যালকুলেটর নিচ্ছি, যেহেতু তিনটা ভাগে ভাগ করব এই জন্য আমি এখান থেকে ক্যালকুলেটর নিলাম। আমি কন্ট্রোল ভি, আমার এটা যেহেতু কপি করা আছে এই জন্য এখানে আমি পেস্ট করলাম। এটা আমরা তিন ভাগে ভাগ করব, ভাগ 3, তাহলে আমার প্রত্যেক ভাগে এত স্কোয়ার ইঞ্চি নিতে হয়। তাহলে আমি এটুক কপি করে নিলাম, দশমিকের পরে আর নেওয়ার দরকার নাই, এগুলো হলো মিলি ইঞ্চি। তো আমরা এটার উপরে ডাবল ক্লিক করি, করার পর আমি এটা ভাগ 3। আচ্ছা, নিচে আমি এইখানে কন্ট্রোল, তাহলে আমার প্রত্যেক ভাগে আসতেছে এই এত এত স্কোয়ার ইঞ্চি। তাহলে আমি করব কি, আগে অ্যাপটা লোড দিয়ে নিব, এপি ইন্টার। আমার অ্যাপটা দেখি কোথায় আছে, আমার ডি ড্রাইভে আছে আমি জানি, এই যে ডি ড্রাইভে আমি ডাবল ক্লিক করি, এই যে ডাইমেনশন ফোল্ডার, এখানে দেখেন এই যে সিডি, এই যে সিডি, আমি এখানে ক্লিক করলাম, লোডে ক্লিক করলাম, এখানে আমি অলওয়েজ লোডে ক্লিক করব। এই যে নিচে দেখেন সিডিবিএলএক্স সাকসেসফুলি লোডেড, আমরা এটা ক্লোজ করে দিলাম। এখন আমি এইখান থেকে পলিলাইন নেব। আমি পলিলাইনটা এমনভাবে এখানে টাঙাবো যাতে দুই পাশে একটু বাড়তি থাকে, কারণ আমি যখন এটা প্লটটা ভাগ করতে যাব, এই যে আমাদের বন্টনকৃত লাইনটা, এটা আপনার এদিক সেদিক মুভ করবে, এই জন্য একটু বাড়তি রাখবো দুই পাশেই। আমি এখন কিবোর্ডে লিখবো সিডি এন্টার। লেখার পর আমি অ্যাট ফার্স্ট করব কি, এই সম্পূর্ণ যে পলিলাইন আছে এই সম্পূর্ণ পলিলাইনের উপর ক্লিক করব। তারপর হচ্ছে আমার এই বন্টনকৃত লাইনের উপর ক্লিক করব। তারপর আমি কোন প্লটটা বন্টন করব এটা বন্টন করব, এটার উপর ক্লিক করলাম। এবার আমি এই যে এটা লিখে দিব আমার যা বন্টনকৃত অংশ 1618638, 1618638। আমি ইন্টার বা স্পেস বার চাপলাম, আমি এসে ক্লিক করব।
জি, আমি এবার ওকে ক্লিক করব। হ্যাঁ, এখন খেয়াল করেন আমি যখন এইখানে ক্লিক করছি আমার সম্পূর্ণটা দেখেন এটা আপনার সিলেক্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমি করব কি, এই দুইটা এম বক্স করে নিব, বাউন্ডারি করে নিব, BO enter করার পর আমি এইখানে ক্লিক করব এই পিক পয়েন্টে। তাহলে আমি এইটার মাঝখানে ক্লিক করলাম, আবার এইখানেও ক্লিক করলাম, মানে দুইটা এম বাউন্ডারি করে নিলাম। এখন দেখেন দুইটা প্লটই আলাদা হয়ে গেছে, এই যে একটা প্লট, আবার এই যে এই পাশে ক্লিক করলাম আলাদা একটা প্লট। আমি এখন এটা একটু যাচাই করে দেখি, LI enter, এই দেখেন 1618638, ঠিক আছে। তাহলে এটা আমি কেটে দিচ্ছি। এখন এই প্লটটাকে আমরা দুই ভাগে ভাগ করব, কিন্তু যে কোনো এক পাশে আমরা ধরেন এই পাশটায় আমি সমান রাখবো, দুইজনকেই সমান দেবো। এই বাহুটা যা আছে এই নিচে, যে নিচে হচ্ছে আপনার দক্ষিণ বাহু, এই দক্ষিণ বাহুটাকে আমরা দুজনকেই সমান দেব। এই জন্য আমি করবো কি, এইখান থেকে আপনার অ্যালাইন নিব, অ্যালাইন নিয়ে দেখি আমার কতটুকু আছে অ্যালাইন। আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, আমার এটা হচ্ছে যে 159 ফিট 11 ইঞ্চি। তাহলে আমরা এটা দুই ভাগে ভাগ করি, 159 ফিট 11 ইঞ্চি মানে 92 ডিগ্রি হয়, ভাগ 2, তাহলে আপনার কত 79 ফিট 11 ইঞ্চি করে, 79 ফিট 11 ইঞ্চি করে। তাহলে আমি কি করবো, এখান থেকে সার্কেল নেবো, এই সার্কেল ক্লিক করলাম, এখানে ক্লিক করেন 79 ফিট 11 ইঞ্চি, তাহলে 79 ফিটের চিহ্ন দেন, তারপরে 11 ইঞ্চি চিহ্ন দেন, ইন্টার। এই আমার পেয়ে এখন আমি করবো কি দেখেন, করেন আমি এই পলিলাইন নিলাম, এখানে আমি ফিক্স রাখবো, এখানে ফিক্স রাখার পর আমি এদিকে ইচ্ছা মতো বাড়াই দিলাম। এখন আমি এদিকে দিই, এটা কেটে দিলাম, আমি সার্কেল কেটে দিলাম। দেখেন এখন আমি কি বলে লিখবো CD enter, আমি এই সম্পূর্ণ লাইনের উপর ক্লিক করবো, এই বন্টনকৃত লাইনের উপর ক্লিক করবো, আমি প্লটের মাঝখানে ক্লিক করবো, আমি আমার এই বন্টনকৃত অংশ লিখে দেবো 1618638 ইন্টার। আমি একবার এসে ক্লিক করছিলাম, যেটা পাশে নির্দিষ্ট জন্য এক্স ক্লিক করবো, এক্স এক্স ক্লিক করলাম। এখন আমি করবো যে পাশে নির্দিষ্ট ওই পাশে আমি ক্লিক করবো। এই অপেক্ষা করেন, ঠিক কারো যদি বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনি মেসেজ দিয়ে রাখবেন, আমি ক্লাস শেষে আবার এটা নিয়ে ডিসকাস করবো।